জি, আপনার খুলনাতে আপনার কোন জায়গায় আপনার এই অফিস?
গল্লামারী।
জি।
গল্লামারী।
ও, এটা আপনার এটা কি ইয়ে আপনার এই খুলনা প্রপারই না, খুলনা শহরে?
হ্যাঁ, সিটিতে। আমাদের অফিসটা হলো কনসালটেন্সি ফার্ম।
ও আচ্ছা।
আমরা মূলত আরএসডি, কেডিএ, তারপরে রোডস অ্যান্ড হাইওয়ে, তো আরএসডি, ইউএনডিপি, জিআইজেড এদের সাথে কাজ করি আর কি। বিভিন্ন সংস্থা আছে, সরকারি অফিস আছে।
ও আচ্ছা আচ্ছা।
আপনারা এগুলি টোটাল স্টেশনের কাজও করেন নাকি আর এই আর্টিকের কাজও করেন?
না, আর্টিকের কাজ করি না, শুধু টোটাল স্টেশনে জমি জমা মাপজোক করি, এমনি অন্য কিছু না। আর ট্রেনিং করাই।
ও, না, আপনার বর্তমানে তো আরটিকে ব্যবহার করে অনেকে, মানে আরটিকে তে আপনার টোটাল হচ্ছে যে ডাটাগুলো একটু কারেকশন ভালো আছে।
তাই? জি, আর্টিকের ব্যাপার ওটা ই চলে, কিন্তু ওটা এখনো ই করি না আর কি, কাজ করি না আমরা আর্টিক।
আমাদের অফিসের নিচে তো আমরা ডিজাইন টিম যেগুলো করি, তো সেই হিসাবে আমাদের কাছে মনে হয় না, আপনার টোটালের থেকে আরটিকে ডাটাগুলো ই আছে, ক্লিয়ার আছে, অ্যাকুরেসি ভালো থাকে আর কি।
তাই?
আর আপনার টোটাল এরকম বারবার মেশিন সেট আপ দেওয়া লাগে, আরটিকে তো অত সেট আপ দেওয়া লাগে না। এক জায়গায় সেট আপ দিয়ে প্রায় আট দশ কিলো যেখানে ইচ্ছা সেখানে সার্ভে করা যায়।
জি, এটা আমি জানি, কিন্তু আসলে টোটাল এই কাজ করা হয় তো, আর্টিকের কাজটা আমরা ওইভাবে অতটা ই করি না আর কি। টোটাল স্টেশন তো কিছুদিন পর পরে আপনার এই ক্যালিব্রেশন করতে হয়, ঝামেলা আছে।
আপ- আপনাদের ইয়ে অফিসটা কোথায়?
এটা হচ্ছে সাভার আশুলিয়াতে, সাভার আশুলিয়া উত্তরা পাশাপাশি আর কি। ঢাকা উত্তরা আছে না?
হ্যাঁ, আমি ঢাকা আপনার সাভারের গেন্ডারিয়া চিনি, ওইখানে আমার বড় বোন থাকতো আগে।
ও, তাহলে তো আপনার কাছাকাছি। সাভার গেন্ডারিয়া চিনলে তো ওইখান থেকে আশুলিয়া খুব দূরত্ব না তো, কাছাকাছি। গেন্ডারিয়া বলতে ওই যে যেটা উপজেলা বলে।